হাই গাইজ, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে কোনো মোটিভেশনাল অথবা কোনো বিষয় নিয়ে গল্প করব না, আজকে জাস্ট ফালতু কথা বলার জন্য এসেছি এমন একটি গল্প বলবো। সেই গল্পটি অল্প, গল্পটি অতি সামান্য, বেশি বড় না, তাই ধৈর্য সহকারে গল্পটি শুনেন, খুব মজা পাবেন। এবং এইটুকু বিশ্বাস দিতে পারি যে বিনোদন বিনোদন বিনোদন, অবশ্যই বিনোদন পাবেন এবং হাসি তো পাবেনই, এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাকে বলতে পারছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আগানো যাক গল্পের দিকে। দুই কৃপণ মিলে দুই কৃপণ মিলে একটি কাঁঠাল কিনেছে। এখন কাঁঠালটি কেনা হলো, তখন টাকা দেবে কে, এই নিয়ে নানান সংশয় দেখা দিচ্ছে। এখন কি করা যায় কি করা যায়, তো বলা হলো যে বেশি কাঁঠাল খাবে সে টাকা দেবে। তো এখন বেশি কাঁঠাল খাইলে এটির গণনার উপায় কি? তো উপায় একটি, সেটি হচ্ছে বিচি। যে যত বেশি খাবে তার তত বিচি বের হবে, সে টাকা দেবে। যার বিচি কম বের হবে সে টাকা দেবে না। এই এই শর্তে তারা কাঁঠালটি নিয়ে খাওয়া শুরু করলো। এখন একজন একজন করে খাচ্ছে আর বিচি বের করতেছে। এর মধ্যে আরেকজন অতি চালাক এবং অতি কৃপণ লোকটি চিন্তা ভাবনা করলো, যদি এভাবে যদি বিচি বের করা যায় এবং গণনা করা যায় তবে তো আমি ধরাশায়ী হব এবং আমি আমাকেই টাকা গুনতে হবে। এখন কি করা যায়, সে বিচি সহ কাঁঠাল খাওয়া শুরু করে দিল, মানে এক কথায় শেষ, গেলা শুরু করলো। গেলতে গেলতে গিলতে গিলতে সবচেয়ে বেশি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সে নিজে একাই কাঁঠাল খেলো এবং বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তার যে সঙ্গী বা বন্ধু ছিল, সে যখন বিচি গণনা করা হলো তখন যে কম খাইলো সেই তোমার আপনার হচ্ছে টাকাটা দিতে লাগলো। তো ঠিক আছে, যথারীতি কাঁঠাল খাওয়ার পর তো পেট ফুলে ডিম। এখন কোন রকম বাসায় গেছে। এখন বাসায় যাওয়ার পর রাত্রে তো আর ওই বিচির ব্যথায় ঘুম আসছে না। এখন ছটপট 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 করা শুরু করে দিল। এখন কি করা যায়, ও তো বিচি তো আর হজম হচ্ছে না, এর জন্য উপায়ন্তর কি করা যায় চিন্তা ভাবনা শুরু করে দিল। করতে করতে একসময় তার প্রকৃতির ডাকে সাড়া দিতে লাগবে। তাই সে তার বাগানের ভিতর আম গাছের নিচে বসে সুন্দর করে কাজ সারে নিল। কাজ সারে নেওয়ার পর বেশি আর বুঝাইলাম না, আপনারা বুঝে নেবেন। সে মানে কাজ সেরে নিল মানে হচ্ছে যা কাজ করার সে করে নিল। করার পর আসে দেখে পেট হালকা, আরামসে একটি ঘুম দিল।
তো সেই রাতে প্রচুর ঝড় এবং বৃষ্টি হলো। প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার কারণে যতগুলো ময়লা ছিল ময়লাগুলো চলে গেল এবং কাঁঠালের বিচিগুলা সবগুলো সুন্দর করে বিচিগুলা সুন্দর করে ছিল, একটা থাকার মতোই ছিল। তো সেই কৃপণের বউ যে রাত্রে প্রকৃতির ডাকে সাড়া দিয়েছে, সেই কৃপণের বউ বাগানে গেল, যায় দেখি আম বা অন্যান্য যেহেতু ভরা মৌসুম কিছু পড়ছে নাকি। তো যায় দেখে আম গাছের নিচে বেশ অনেকগুলো কাঁঠালের বিচি রাখা আছে। তো সে মনে করছে হয়তোবা কোনো চোর চুরি করে কাঁঠাল খায় বিচিগুলা ফেলে দিয়ে চলে গেছে। সে কাঁঠালের বিচি নিয়ে বাসায় চলে আসলো। আসার পর স্বামীকে বলল, বাবা তুমি যখন বাজার যাচ্ছ তখন মাগুর মাছ পাঠাইও, আজকে মাগুর দিয়ে সুন্দর একটি ডেজার্ট তৈরি করব, সুন্দর একটি তরকারি তৈরি করব, সেই তরকারিটি খুব সুন্দর হবে। তো কৃপণ বলল, ওকে ঠিক আছে ডান। সে বাজার যায় একটি মাগুর মাছ কিনে পাঠিয়ে দিল। এখন যথারীতি সেই মাগুর মাছ দিয়ে কাঁঠালের বিচি সুন্দর চমৎকারভাবে তরকারি রান্না করা হলো। এবং সেই তরকারি আসলে আপনারাও খেয়ে দেখিয়েন, কাঁঠালের বিচি দিয়ে মাগুর মাছ খুব সুন্দর সুস্বাদু লাগে। কিন্তু এই সুস্বাদুটা সেই সুস্বাদু না, এটার মনে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। যাই হোক, দুপুরবেলা যখন স্বামী কাজ থেকে চলে আসছে বা খেতে কাজ করার পর বাসায় যখন ফিরে আসছে, আসার পর বউকে জিজ্ঞেস করে যে রান্না কমপ্লিট? বললো হ্যাঁ অবশ্যই, সব তৈরি হয়ে গেছে, তুমি একটা কাজ করো, এই লুঙ্গি নিয়ে যাও আর গামছা নিয়ে যাও, যায় পুকুর পাড়ে গোসল করে চলে আসো। সে গোসল করে যথারীতি চলে আসলো। এখন আমাদের বাঙ্গাল বাংলাদেশের বা বাঙালিদের একটি চরিত্র আছে, সেটি হচ্ছে স্বামীকে না খাইয়ে নিজে খায় না। তাই সে স্বামীর অপেক্ষায় ছিল যে স্বামী আসার পর স্বামীকে খাওয়ানোর পর সে খাবে। যথারীতি গোসল করে আসলো, আসার পর খাওয়া শুরু করলো। সুন্দর করে মাগুর মাছ দিয়ে কাঁঠালের বিচির তরকারি এবং ভাত সুন্দর করে চমৎকার করে পেট ভরে খাইয়ে নিল। খাইয়ে নেওয়ার পর সে পান খাইতে খাইতে বউকে জিজ্ঞেস করে, আচ্ছা বউ বলো তো, কালকে তো আমি কাঁঠাল আনি নাই, তুমি বিচি পাইলা কোথায়? কয় রাত্রে ঝড় হয়েছে দেখো নাই? বলে হ্যাঁ। তো সেটাতে কে বা কাহারা আমাদের গাছের কাঁঠাল চুরি করে কাঁঠাল খাওয়ার পর বিচিগুলা ফেলিয়েছে, এখানে ফেলাই দিয়ে চলে গেছে। তা আমি সকালবেলা যাই দেখি যে বিচিগুলো পড়া আছে, ওই বিচিটাই আমি তুলে নিয়ে আসে সুন্দর করে রান্না করছি মাগুর মাছ দিয়ে। তখন সেই কৃপণের উক্তি যা ছিল মনোযোগ সহকারে শুনেন। সেই কৃপণের উক্তি ছিল, হায়রে হারামজাদি, তুই কি করলি, একটি খাওয়ান দুইবার খাওয়াইলি। তাই আমরা যারা অতি চালাক অতি চালাক অতি চালাক অতি চালাক এবং খুব কৃপণ, তারা সাবধানে থাকি এবং এই অর্থগুলাকে এমনভাবে আপনারা সংগ্রহ করে রাখবেন না, যে শেষ সময় যায় সে অর্থটা বের করতে হয়, সেই শেষ সময় অর্থ বের করে আর কোনো লাভ হবে না। তো যে সময় দরকার সেই সময় সেই কাজটা করা উচিত। আর কৃপণ হওয়া কখনোই উচিত না, বিশেষ করে নিজের শরীরের ক্ষেত্রে, নিজের পরিবারের ক্ষেত্রে, নিজের সন্তানের ক্ষেত্রে, অথবা কর দেওয়ার ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে। তাই আমরা সবাই সবাই মিলে কর দেব, সরকারকে সুন্দর করে সহযোগিতা করব এবং নিজের সংসারকে, নিজের পরিবারকে যাতে সুন্দর করে রাখতে পারি এবং সুশিক্ষায় শিক্ষিত করতে পারি এবং সর্বদাই আমরা মানবতা দেখাইতে পারি। যে কোনো প্রাণী হোক অথবা মানুষ হোক, সবার প্রতি আমাদের সহানুভূতি, ভালোবাসা যাতে থাকে, এই কামনায় আমি বাবু এই যে ফালতু কথায় আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, good bye, love you.